Assalamu alaikum, Mushfiq Bhai. Uh, big, big legend of our country. Uh, so proud of you.
বাংলাদেশের ব্যাটিং কিংবদন্তি মুশফিকুর রহিম তার ক্যারিয়ারের ঐতিহাসিক একশোতম টেস্টে সেঞ্চুরি করে লিখলেন নতুন ইতিহাস। এই আনন্দ ছড়িয়ে পড়েছে ফুটবল অঙ্গনেও। ভারতের বিপক্ষে জয়ের নায়ক হামজা চৌধুরী ভিডিও বার্তায় বলেন, আসসালামু আলাইকুম মুশফিক ভাই, আমাদের দেশের বড় একজন কিংবদন্তি আপনি, আপনাকে নিয়ে গর্ববোধ করি। আপনার একশোতম টেস্টের জন্য অভিনন্দন। খেলার শুরুতে চাপ থাকলেও মমিনুল ও লিটনের সঙ্গে জুটি গড়ে পথকে মসৃণ করেন মুশফিক। পরে জর্ডান নীলের ওভারে সিঙ্গেল নিয়ে তিনি হয়ে যান একশোতম টেস্টে সেঞ্চুরি করা বিশ্বের এগারোতম ও বাংলাদেশের প্রথম ব্যাটার। এই সেঞ্চুরির সাথে আরও রেকর্ড, বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তেরো সেঞ্চুরি, মমিনুলের সঙ্গে যৌথভাবে শীর্ষে এখন মুশফিকুর রহিম। ফুটবল ক্রিকেট দুই অঙ্গনের এই পারস্পরিক সম্মান দেশের ক্রীড়াকে আরও সমৃদ্ধ করেছে। আর মুশফিকের ইনিংস লিখল বাংলাদেশের ক্রিকেটের নতুন অধ্যায়।